অফিসের বস যাওয়ার সময় সিকিউরিটি গার্ড সালাম দিলে বস অবাক হয়ে বলে, তুমি কে? আর করিম চাচা কোথায়? ছেলেটি বলে, স্যার উনি আমার বাবা ছিলেন। গতকাল ম্যানেজারের মেয়ে অনুমতি ছাড়া অফিসে প্রবেশ করতে চাইলে বাবা তাকে বাধা দেয়। এই কারণে ম্যানেজার আমার বাবাকে মেরে পঙ্গু করে দেয়। উনি এখন পঙ্গু হয়ে হাসপাতালে ভর্তি আছে, তাই বাবার বদলে আমি ডিউটি করতে এসেছি। তখন অফিসের বস বলে, তোমার পোশাকটি আমাকে খুলে দাও, ব্যাপারটা আমি দেখছি। আর হাতে টাকা জুড়ুটি দিয়ে বলে, এগুলো করিম চাচার জন্য নিয়ে যাও। তখন ছেলেটি পঙ্গু হাসপাতালের দিকে রওনা হয়। এরপর বস সিকিউরিটি গার্ডের পোশাক পরে দাঁড়িয়ে থাকে। তখন ম্যানেজারের মেয়ে অফিসে ঢুকতে চাইলে বস তাকে বাধা দেয়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভদ্রলোক বলে, অফিস টাইমে বাইরের কেউ অফিসে ঢোকার অনুমতি নেই। দুষ্ট মেয়েটি বলে, আমাকে নিয়ম শেখানো তুই কে? গতকালকে একজন নিয়ম শেখাতে এসেছিল, তাকে মেরে পঙ্গু হাসপাতালে ভর্তি করিয়েছি। এরপর তার মাকে কল করে উল্টাপাল্টা বোঝাতে থাকে। একটু পর ম্যানেজার এসে সিকিউরিটি গার্ডকে মারতে গিয়ে চমকে যায় আর বসের কাছে ক্ষমা চাইতে থাকে। আপনার মতো খারাপ মানুষের কোনো ক্ষমা নেই। এক্ষুনি দুজনই অফিস থেকে।